ওইখানে কিছু মানুষ দেখতে পাওয়া যাচ্ছে। এখন ঘড়িতে বাজে শীতকাল রাত্রি 9:42। আমি এসছি বাঁকুড়া প্রায় শেষ বর্ডার, বাঁকুড়া প্রায় শেষ বর্ডারে এসছি ঝাড়গ্রামের কাছে। আচ্ছা, এখান থেকে আমাদের কেউ ফোন করেছিল?
হ্যাঁ,
আমি করি, আমি করি।
কে ফোন করেছিল? কি কি জন্য ফোন করেছিলেন?
ওই আমার একজন ভাইপো হয় গ্রামের, তো ওনার থ্যালাসেমিয়া হয়েছে ওর।
আচ্ছা, থ্যালাসেমিয়া হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা
তো ওই জন্য আপনাদের কাছে সাহায্য চাইছে।
আচ্ছা আচ্ছা, তো এই বাড়িটাই কি?
আজ দীর্ঘ 8 বছর। এই বাড়িতে।
একটু একটু নিয়ে চলুন না, দেখি দেখি, অনেক রাত হয়ে গেল, শীতকালের দিন, তো আমাদেরও আসতে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 220 কিলোমিটার আমাদের গাড়ি চালাতে হচ্ছে।
হ্যাঁ, চলুন আসুন। হ্যাঁ।
এই
এই যে এই ভাইপোর থ্যালাসেমিয়া হয়েছে।
কি নাম বাবু তোমার?
শান্তনু ঘোষ।
শান্তনু ঘোষ। তুমি পড়াশোনা করো?
হ্যাঁ।
কিসে পড়েছিল?
পড়াশোনা করো তুমি?
হ্যাঁ।
কি পড়ো তুমি? তুমি কি পড়ো বলো?
অনেক কিছু।
অনেক কিছু পড়ো, বাহ, ভেরি গুড। ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে?
হুম।
আর তুমি ভালো হয়ে যাবে। এই ভিডিওটা একটা ভিডিও হচ্ছে তোমার, ঠিক আছে? এই ভিডিওটা অনেক মানুষ দেখছে, তুমি ভালো হয়ে যাবে, ঠিক আছে?
হুম।
আচ্ছা, আর বাড়িতে কে কে আছে? আপনি কে?
আমি ওর মা।
আচ্ছা, কি নাম আপনার?
অঞ্জু ঘোষ।
অঞ্জু ঘোষ।
হ্যাঁ।
আচ্ছা, বাকি এই সমস্যাটা মানে বাবুর কতদিন হয়েছে?
4 মাস বয়স থেকে, 4 মাস বয়স থেকে হয়েছে।
4 মাস? 4 মাস বয়স থেকে হয়েছে।
8 বছর হলো।
এখন বাবুর বয়স 8 বছর। আচ্ছা, কি কি সমস্যা, কি কি হচ্ছে?
সমস্যা ওই ব্লাড লাগছে, মাসে চারবারও লাগছে, নাহলে আজকে দিয়ে এসে কালকেও লাগছে।
আচ্ছা,
আর ওই মানে শরীরটা কোনো হলে ইনফেকশন হয়ে যাচ্ছে।
ভালো হচ্ছে না, ইনফেকশন হয়।
ইনফেকশন হয়ে যাচ্ছে, মানে কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ।
এই যে এইটা একটু সামান্য একটুকু ইয়ে হয়েছিল, ফুরকুনা হয়েছিল,
আচ্ছা,
এটার জন্য মানে মানে এই জিনিসটা অনেক বড়।
সেইটা এইটা অনেক বড় হয়ে গেছিল, এত বড় হয়ে গেছিল। দিয়ে সেইটা আইসিইউ রেখেছিল 17-18 দিন
এ মা, কোথায় দেখানো হচ্ছিল?
বাঁকুড়া।
ওই বাঁকুড়া মেডিকেলে।
বাঁকুড়া মেডিকেলে দেখানো হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, বাঁকুড়া মেডিকেলে দেখানো হচ্ছিল।
আচ্ছা,
ব্যাপার হচ্ছে যে ভাইপোর বয়স তো 8 বছর হয়ে গেল, কিন্তু ভাইপোর বয়স এখনো পর্যন্ত যেটুকু সুস্থ আমরা লাইন দেখছি, ওটার মধ্যে কোনো লাইন আমাদের
হুম হুম,
কোনো পরিবর্তন হয়নি।
পাচ্ছি না, পরিবর্তন হচ্ছে না।
আচ্ছা,
আমরা রাত জেগে সবকিছুই করছি দাদা, কিন্তু ব্যাপার হচ্ছে আমাদের সুস্থ হয়ে যাক বাচ্চাটা, এটা আমরা চাই।
হুম,
আমরা এটাই চাইছি যে বাচ্চাটা যেন সুস্থ হয়।
ব্যাপার হচ্ছে যে সুস্থ যেভাবে আমাদের হয়ে যায়।
আচ্ছা, অবশ্যই, একদমই তাই।
আর
আর
হ্যাঁ, আর আপনার অনেক লোক, আর এই সংসারের
একটি সংসারে বাচ্চা, আর কিছু নাই।
হুম,
মধ্যে এইটাই আমার ভাইপোটি হচ্ছে উত্তরাধিকারী, বুঝতে পারছেন?
আচ্ছা
আবার দুটো মেয়ে হয়েছে, মানে ছোট ভাইয়ের, কিন্তু এই ছেলেটার জন্য আমরা অনেক কিছু চেষ্টা করছি, কিন্তু আমাদের জীবনে ওই জিনিসটা সুযোগ আমরা সুবিধা পাচ্ছি না।
আচ্ছা, হুম,
তো যখন লকডাউন হয়ে যায়, এমনি গাড়ি বন্ধ হয়ে যায়, তখন আমাদেরকে গাড়ি ভাড়া করে যেতে হয়।
চিন্তা করবেন না সবকিছু। হুম হুম,
এটা আমাদের তোমার সমস্যা।
মানে টাকা পয়সার সমস্যা হচ্ছে।
হ্যাঁ, সমস্যা হয়। আপনার এখানে কি লুকাবো?
আচ্ছা, মানে যখন যাওয়া আসা হয় তো একটা হিউজ টাকার তো ব্যাপার আছে, এখান থেকে বাঁকুড়া অনেকটা রাস্তা।
এই বাচ্চাটার জন্য আমরা
কারণ আমি আসছি প্রায়, আমার গাড়ি চালাতে হচ্ছে আজকে 220 কিলোমিটার গাড়ি চালাতে হচ্ছে। এটা বাঁকুড়া প্রায় শেষ বর্ডার, মানে ঝাড়গ্রাম ঢুকে যাচ্ছে একটু গেলেই।
তো আচ্ছা, আপনি কি বাচ্চার বাবা?
হ্যাঁ।
কি নাম আপনার?
রামকৃষ্ণ ঘোষ।
রামকৃষ্ণ ঘোষ।
হুম।
আচ্ছা, আর বাচ্চার কাকু কি আছে?
এই যা।
না, আছে আছে আছে।
আচ্ছা, আপনি আসুন। কি নাম আপনার?
রাধারমন।
কি?
রাধারমন ঘোষ।
রাধারমন ঘোষ।
ঘোষ।
আচ্ছা, আপনি বাচ্চার কাকু? আচ্ছা।
এবার দাদুও আছে।
আচ্ছা, তো যারা যারা ভিডিওটা দেখছেন সমস্ত কিছু জানতে পারছেন বা দেখতে পাচ্ছেন, তো এনাদের অনেকটাই সাহায্য প্রয়োজন, অনেকটাই সাহায্য প্রয়োজন। কারণ এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন আপনারা, এর বয়স মাত্র 8 বছর। এই বাচ্চাটার কিন্তু অধিকার আছে এই পৃথিবীতে ভালোভাবে সুস্থভাবে বেঁচে থাকার জন্য, তাই না?
আমরা ওইটাই চাইছি, ওইটাই আমরা চাইছি।
একদমই তাই। আর এই বাচ্চাটার একটা অধিকার আছে যে আর পাঁচটা বাচ্চার মতো এই বাচ্চাটাও হেসে খেলে বড় হবে, আর পাঁচটা মানুষের মতো স্বাভাবিক জীবনযাপন করবে। তো আপনারা প্রত্যেকেই কম বেশি সবাই ভালো আছেন, কিন্তু আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন আজকে, যদি এই বাচ্চাটার জন্য আজকে ভিডিওটা শেয়ার করেন, তাহলে এই বাচ্চাটা কিন্তু সুস্থ হতে পারবে। কিভাবে শেয়ার করবেন না, আপনি আপনার বন্ধু বান্ধবদেরকে শেয়ার করবেন ভিডিওটা, আপনাদের প্রোফাইলেও শেয়ার করতে পারেন, তাহলে এই বাচ্চাটা কিন্তু সুস্থ হতে পারবে। আর তার সাথে বলি আপনাদেরকে, আপনাদের যার যেমন সামর্থ্য হবে, যদি এই বাচ্চাটার জন্য একটু সাহায্য পাঠান। দেখতে পাচ্ছেন থ্যালাসেমিয়া পেশেন্ট হয়েছে বাচ্চাটা, রয়েছে এখন বর্তমানে। তো একে সঠিক চিকিৎসা আর সময় সময় ব্লাড দিতে হবে। মাসে কতবার ব্লাড দিতে হচ্ছে?
চারবার।
মাসে 4 বার করে ব্লাড দিতে হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, ব্লাড কি সবসময় অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না ডোনার দিতে হচ্ছে?
তো কোনো সময় ডোনারও দিতে হয়, কোনো সময় পাওয়া যায়। যখন অ্যাভেলেবেল থাকে তখন দেয়, যখন অ্যাভেলেবেল না থাকে তখন ওরা ডোনার করতে বলে।
আচ্ছা, যদি ডোনারের কখনো সমস্যা হয় আমাদেরকে খবর দেবেন একটু আগে থেকে, ঠিক আছে? আমাদেরকে দুদিন সময় দেবেন, তাহলে আমরা ডোনার অ্যারেঞ্জ করে রাখবো, ঠিক আছে? আমরা বাঁকুড়া মেডিকেলে ডোনার পাঠিয়ে দেবো। আর বাকি আপনারা ভিডিওটা শেয়ার করবেন, আর ভিডিও যে ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সটা আপনারা দয়া করে চেক করবেন, সেখানে আমি এই পরিবারের টোটাল ডিটেলসটা দিয়ে রাখবো, যাতে আপনারা সরাসরি যেটুকু সাহায্য করবেন এই বাচ্চাটার কথা ভেবে, যদি মনে হয় আপনার যে হ্যাঁ এই বাচ্চাটাকে একটা চকলেট কিনে দেবেন, একটা বিস্কিট কিনে দেবেন, সেইভাবে আপনারা সাহায্যটা পাঠাবেন, যে একটা হরলিক্স কিনে দেবেন। তো যদি মনে হয় আপনাদের যে এই বাচ্চাটার কথা ভেবে যে এই বাচ্চাটাও কিন্তু সুস্থভাবে জীবনযাপন করার অধিকার আছে, তাই আপনাদের যদি মনে হয় তাহলে কমেন্ট বক্স আর ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, তাহলে আপনারা সরাসরি যেটুকু সাহায্য পাঠাবেন সেটা সম্পূর্ণ কিন্তু এই পেশেন্টের বাড়িতে আসবে, মানে এই বাচ্চাটার বাড়িতে আসবে। এই টাকাটা বা আপনার সাহায্যটা কোনোভাবে আমাদের কাছে নয়, সরাসরি কিন্তু এনাদের কাছে আসবে। আপনার সম্পূর্ণ সাহায্য এই বাচ্চাটা পাবে। তাই আপনারা এগিয়ে আসুন। এখানে আমি আসতে অনেক রাত হয়ে গেছে, কিছু মনে করবেন না, অনেক রাত হয়ে গেল, কারণ আজকে আমরা সকাল থেকে বেরিয়েছি, সকাল থেকে বেরিয়ে আজকে 4-5টা মানে পরিবারে গেছি, তারপরে আমাদের এখানে পৌঁছাতে রাত্রি 10টা প্রায় বেজে গেল। তো যারা যারা ভিডিওটা দেখছেন আপনারা প্রচুরভাবে ভিডিওটাকে শেয়ার করবেন, আর এই বাচ্চাটার কথা ভেবে একটু সাহায্যের হাত বাড়াবেন, যাতে এই ছোট্ট শিশুটা ভালোভাবে স্বাভাবিক জীবনযাপন করতে পারে। আপনারা সবাই আশীর্বাদ করুন এই বাচ্চাটাকে, এই 8 বছরের ছোট্ট শিশুটাকে আপনারা সবাই আশীর্বাদ করুন, যাতে এই শিশুটা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। আপনাদের আশীর্বাদ আমি কাম্য করি। আর তার সাথে সবাই একটু সহযোগিতার হাত বাড়াবেন। এখানে পাড়ার গ্রামের অনেকেই জড়ো হয়েছে, আমাদের সেবাশ্রম থেকে সবাই আছে, আমরা মা মনসা সেবাশ্রম থেকে এসেছি। আর এই বাবুর বাড়িতে এসেছি আজকে, এই বাবুকে একটু আমরা বাবুর পাশে দাঁড়ানোর জন্য। তো যারা যারা ভিডিওটা দেখছেন প্রচুরভাবে শেয়ার করবেন যাতে এই বাবু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর বাবুর চিকিৎসার জন্য এখানে 2000 টাকা আছে, ঠিক আছে? এই 2000 টাকা আমি বাবু তোমার হাতেই দিলাম, ঠিক আছে? তুমি তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আর সবাইকে একটু বলো যে ভিডিওটা যেন শেয়ার করে, বলো।
বল।
ভিডিওটা যেমন শেয়ার করে।
হ্যাঁ, আর বলো সবাইকে যে সবাই আমাকে একটা করে চকলেট হলেও কিনে দিও।
হাত জোড় করে বলবো।
বলো বলো।
সবাই আমাকে একটা চকলেট কিনে দিও।
চকলেট, হরলিক্স, ঠিক আছে? তো সবাই তোমাকে কিনে দেবে।
কিনে দিবি।
যারা যারা ভিডিওটা দেখছে সবাই তোমাকে নিশ্চয়ই চকলেট হোক, হরলিক্স হোক, যার যেমন সামর্থ্য হবে। আপনি যদি মনে করেন একটা চকলেট দেবেন, সেটাও যদি আপনি পাঠান তাহলে বাচ্চাটার চিকিৎসা হবে। আমি চকলেট কেন বললাম, কারণ একটা চকলেটের মূল্য আপনারা সবাই জানেন, একটা হরলিক্সের মূল্যও কিন্তু আপনারা সবাই জানেন। যদি মনে হয় যে এই বাবুটাকে একটা চকলেট কিনে দেবেন, সেটাও কিন্তু আপনারা করতে পারেন। যদি মনে হয় এই বাবুটাকে একটা হরলিক্স কিনে দেবেন, সেটাও আপনারা করতে পারেন। তাহলে বাবু কিন্তু আবার সুস্থ হয়ে যেতে পারবে, বাবু ভালোভাবে থাকবে। প্রত্যেকের বাড়িতেই ছোট্ট শিশু আছে, বাচ্চা আছে, কিন্তু এই বাবুরও তো ইচ্ছে করে যে আর পাঁচটা বন্ধুর সাথে খেলা করি, পড়াশুনো করি, স্কুলে যাই।
হ্যাঁ।
তাই যারা যারা ভিডিওটা দেখছেন এনাদের চোখের জল একটু মোছাবেন। এনারা যে মানে যে চিন্তায় পড়ে গেছে এই বাবুকে নিয়ে, এই বাবু কিন্তু মানে বংশের একজন পুত্র, তাই বাবুর জন্য সবাই একটু ভালোবাসা দেন। সবাই যার যেমন হবে, যদি একটু এই বাবুর কথা ভেবে আপনারা একটু এগিয়ে আসেন, তাহলে বাবু কিন্তু আবারও স্বাভাবিক জীবনে ফিরে এসে তার বন্ধু বান্ধবদের সাথে খেলা করতে পারবে, বাবু স্কুলে যেতে পারবে, পড়াশোনা করতে পারবে, আর পাঁচটা মানুষের মতো মানুষ হতে পারবে। তাই দয়া করে বলছি, ভিডিওটাকে প্রচুরভাবে শেয়ার করবেন যাতে বাবু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর বাবুর জন্য সবাই ভগবানের কাছে প্রার্থনা করবেন যাতে বাবু তাড়াতাড়ি সুস্থ হয় এবং আপনারা আশীর্বাদ করবেন বাবুর জন্য। ব্যাস এইটুকুই অনুরোধ। আর ভিডিওটাকে শেয়ার করবেন, ফলো করবেন, লাইক করবেন, আর একটু কমেন্টে লিখবেন, আর তার সাথে একটু সাহায্যের হাত বাড়াবেন। এই মানুষগুলোর চোখের জল একটু মোছাবেন। এত এত মানুষ আজকে শীতকালের দিনে এখানে রাস্তা মানে দাঁড়িয়ে আছে, মা মনসা সেবাশ্রম আসছে এই কথা শুনে এত এত মানুষ এই শীতকালের দিন এখন সবার ঘুমিয়ে যাওয়ার কথা, তাও সবাই দাঁড়িয়ে আছে এখানে যে বাবুকে মা মনসা সেবাশ্রম থেকে কোনো একটা ব্যবস্থা করা হবে। আর সেই ব্যবস্থাটা আপনারা সবাই করবেন। আমাদের সমস্ত সদস্যরা আজকে এসছে এখানে, বাঁকুড়া থেকে আমরা এখানে এসেছি। তাই ভিডিওটা সবাই শেয়ার করুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বাবুর জন্য সবাই প্রার্থনা করুন যেন বাবুও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। চিন্তা করবেন না, ভিডিওটা সবাই শেয়ার করবে, আর সবাই বাবুকে চকলেট কিনে দেবে, কেউ হরলিক্স কিনে দেবে, কেউ বিস্কিট কিনে দেবে, কেউ না কেউ বাবুকে কিছু না কিছু দেবে। তার যেটা বাবুর যে ব্যবস্থাটা আমি টোটালটাই কমেন্ট বক্স আর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেটাই আসবে আপনাদের কাছেই সরাসরি আসবে, ঠিক আছে? ব্যাস, জয় মা মনসা।